স্বাগত একাত্তর খেলাযোগের সাথে আছি আমি দেব চৌধুরী। আমাদের এই শোটা প্রতিদিনই আমরা বলছি যে বাংলাদেশ এবং ভারতের যে একমাত্র টেস্ট সেটা নিয়ে সাজানো হয়েছে এবং সেটা নিয়ে সব আলোচনা, সমালোচনা এবং বিশেষজ্ঞের ডিসকাশন এই অনুষ্ঠানে থাকবে। আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অলরাউন্ডার নিয়ামুর রশিদ রাহুল। রাহুল ভাই, খেলাযোগ আপনাকে স্বাগত।
ধন্যবাদ দেব।
বাংলাদেশ এবং ভারতের টেস্ট চলছে, ইনফ্যাক্ট প্রস্তুতি ম্যাচ চলছে, আজকে শেষ হলো, সেটা নিয়ে এবং এই সিরিজের সম্ভাব্য কি হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সবার আগে আজকে যে প্রস্তুতি ম্যাচটা শেষ হলো সেটা নিয়ে একটু দেখে আসি কি হলো আসলে। প্রত্যাশিতভাবে আসলে ড্রই হয়েছে বাংলাদেশ এবং ভারত এ দলের প্রস্তুতি ম্যাচ, তবে প্রত্যাশা কোনোভাবেই পূরণ করতে পারেনি বাংলাদেশের বোলিং এবং ব্যাটিং, সবই ছিল গড়পড়তা, অর্থাৎ টাইগারদের গড়পড়তা পারফরমেন্স। এক ইনিংসে তিন সেঞ্চুরি করেছেন ভারত এ দলের ব্যাটসম্যানরা, টিম টোটাল চারশো একষট্টি। তারপরও প্রথম দুই সেঞ্চুরিয়ান আউটই হননি, অন্যদের ব্যাটিংয়ের সুযোগ করে দিতে ওরা ফিরে গেছে ড্রেসিং রুমে। বাংলাদেশের বোলারদের রীতিমতো নাকানি চুবানি খাইয়ে সেঞ্চুরি করেছেন আট নম্বরে নামা বিজয় শঙ্কর। দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে টাইগাররা। ইনজুর্ড ইমরুলের বদলে ওপেনিংয়ে নেমেছেন সৌম্য সরকার, করেছেন পঁচিশ, বিয়াল্লিশ করে not out ছিলেন তামিম ইকবাল। স্বস্তি বলতে ওইটুকুই, অস্বস্তি হয়ে রয়ে গেছে মুমিনুলের শূন্য। সহকর্মী শামসুল আরিফিন আছেন হায়দ্রাবাদে, কভার করছেন বাংলাদেশ এবং ভারতের একমাত্র টেস্ট সিরিজ। তবে প্রস্তুতি ম্যাচের মাঠেও শামসুল আরিফিন আছেন, জানবো মানে প্রস্তুতি ম্যাচের দ্বিতীয় দিন নিয়ে শামসুল আরিফিনের বিশ্লেষণ।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জিমখানা গ্রাউন্ডস থেকে হায়দ্রাবাদের। আজকে খুব একটা স্বস্তি নিয়ে আলোচনায় হাজির হতে পারছি না, কারণ আপনারা জানেন যে ভারতীয় এ দলের সাথে দুই দিনের যে প্রস্তুতি ম্যাচ তার শেষ দিন, আর এই শেষ দিনে প্রায় সারাদিন ব্যাটিং তাণ্ডব চালিয়েছে ভারতীয় এ দলের ব্যাটসম্যানরা। তিনটি সেঞ্চুরি তারা কিন্তু আদায় করে নিয়েছেন। শুভাশিস তিনটি উইকেট নিয়েছেন এবং স্পিনার তাইজুল তিনটি উইকেট নিয়েছেন, কিন্তু তার আগেই তারা যে রান খরচ করেছেন সেটি খুব একটা ভালো বলা যাবে না। আমরা যদি টোটাল বোলিং ইউনিটের কথা বলি, সেক্ষেত্রে ভারতীয় এ দলের ব্যাটসম্যানদের কোনো রকমের সমীহ তারা আদায় করতে পারেনি। অনেক ক্ষেত্রে হয় যে উইকেট পাওয়া যায় না, কিন্তু বোলারদেরকে ভয় পায়, ব্যাট করতে পারে না ঠিকঠাক, সেটি কিন্তু আমরা দেখিনি। তারা তাদের প্রত্যেকটা বলেই আগ্রাসী ভূমিকা পালন করেছে ভারতীয় ব্যাটসম্যানরা। সবকিছু মিলিয়ে বোলারদের, ব্যাটসম্যানরা গতকালকে খারাপ করেছিল, তখন বোলারদের দিকে আমরা তাকিয়েছিলাম যে আজকে হয়তো বা বোলাররা সেটাকে পুষিয়ে নেবেন, কিন্তু সেটি তারা করতে পারেননি। সুতরাং এই যে দিন শেষে ভারতীয় যখন ডিক্লেয়ার করলো, মেহমানদারি তারা করেছে যে বাংলাদেশ দল প্রস্তুতি নিতে এসেছিল, তাদের সেই সুযোগটা আবার দ্বিতীয় বেলায় দিয়েছে, মানে শেষ দিনের শেষ বেলায় এসে তাদের ব্যাট করার সময়টুকু দিয়েছে।
রাহুল ভাই, প্রস্তুতি ম্যাচ দুই দিন, নর্মালি আমরা তিন দিন দেখি, যে কোনো কারণেই হোক দুই দিন ছিল, হয়তো সময় ছিল না। অপোনেন্টের তিন সেঞ্চুরি, দুই ব্যাটসম্যান আউট হননি, রিটায়ার্ড হয়েছেন। অ্যাট the same time আট নম্বরে নামে একজনের একাশি বলে সেঞ্চুরি, বোলাররা তিন তিন ছয় উইকেট পেয়েছেন শুভাশিস আর হচ্ছে Taijul. At the same time Arefin যেটা বললেন, স্কোর কার্ডও তাই বলছে যে সমীহ জাগানোর মতো কিছুই করতে পারেনি বাংলাদেশের বোলাররা। কনসার্ন
বিভিন্ন ধরনের কনসার্ন থাকতে পারে। এক, প্রস্তুতি ম্যাচ, একটি মাত্র টেস্ট, সেই অনুযায়ী প্রস্তুতি ম্যাচ হলো দুদিন। সবসময় আমরা তিন দিন অথবা চার দিনের ম্যাচটাই খেলে থাকি প্রস্তুতি ম্যাচ হিসেবে। দুদিনের প্রস্তুতি ম্যাচ হিসেবে স্বাভাবিকভাবে আপনি যদি আপনি একটু মেন্টালিভাবে, মানে মানসিকভাবে কিন্তু আপনি একটু ডিমোরালাইজ হয়ে থাকবেন, because আপনি লং রান কখন করতে পারবেন কি না, আপনি তিন দিন চার দিনের ম্যাচ খেলে যারা অভ্যস্ত তারা দুই দিনে কতটুকু আমরা কাভার করতে পারবো সেটাও একটা বিরাট ব্যাপার। এবং ওরা যেরকমটা আমরা আমাদের ব্যাটসম্যানরা ঠিক যতটুকু সময় উইকেট এক্সপেক্ট করেছিলাম সেই সময়টুকু করতে পারেনি, বড় ইনিংস হয়নি এক্সেপ্ট মুশফিক বাদে ইন টার্মস অফ বোলিং, মানে বল যতগুলি খেলেছে।
এক্সপেক্ট করেছিল। রাহুল ভাই, একটা জায়গা আমি একটু ইয়া করতে চাই, সেটা হচ্ছে যে তিনটা সেঞ্চুরি হলো যাদের কেউই খুব বেশি রিনাউন্ড ইন্ডিয়ান প্লেয়ার না, এবং তারা খুব সহজেই বাংলাদেশের মূল বোলিং অ্যাটাকটাকে সামলেছেন। এটা কি মানে বোলিং অ্যাটাকটা নিয়ে মানে কনসার্নের সুযোগটা রয়েই যাচ্ছে আলটিমেটলি?
এটা তো থাকেই সবসময় বাংলাদেশ টিমের বোলিং অ্যাটাকটা নিয়ে, কিন্তু আপনি যদি ওয়ান ডে এবং টেস্টের কথা চিন্তা করে থাকেন তাহলে অনেক পার্থক্য।
অনেক পার্থক্য,
আর যদি অপোনেন্টের কথা চিন্তা করে দেখেন ইন্ডিয়ান এই টিম, তারা কিন্তু আলটিমেটলি তারা কিন্তু ক্ষুধা, আমি বলবো স্ট্রেট ক্ষুধা। কেন? Because তারা they are hunger for getting the side, তারা যে কোনোভাবে যে কোনো কিছুর মধ্যেই তারা কিন্তু যখনই সুযোগ বেস্টটা করতে, because তারা এতটাই প্রফেশনাল এই ব্যাপারটায় যে মাঠে নামার আগ মুহূর্ত পর্যন্ত বা পর মানে তারা অন্য কোনো কিছু চিন্তা করার সুযোগ পায় না।
যখনই সুযোগ পাচ্ছেন বেস্টটা করছেন।
ঠিক এই জায়গাটাই কিন্তু বাংলাদেশ টিম এবং বাংলাদেশের প্লেয়াররা কিন্তু পিছিয়ে আছে। আমি এর আগের বারও অনেকবার বলেছি যে আমাদেরকে ভালো করতে হলে আমরাও ব্যাটিং জানি, আমরাও বোলিং জানি, আমাদেরও সুইং বলার আছে, কাটার আছে, স্পিনার আছে, সবাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস বলতে গেলে, because আমরা এখন test playing country, number seven র্যাঙ্কিংয়ে আমরা ওয়ান ডেতে আছি। সো এখানে বকডাউন হবার মতন আমাদের কিন্তু কোনো, we do have hope.
We do have hope, এবং সেটাই বলেছেন কোর্টনি ওয়ালশ। আমরা আরেফিন আমাদের সঙ্গে আছেন হায়দ্রাবাদে। এখন যেটা হচ্ছে যে হায়দ্রাবাদে কোর্টনি ওয়ালশ কথা বলেছেন, কোর্টনি ওয়ালশ জানিয়েছেন টেস্টে নাকি বাংলাদেশের চেয়ে ভারতীয় প্রেশারে বেশি থাকবে, কেননা তার এক নম্বর দল বাংলাদেশের হারানোর কিছু নাই। ফাস্ট বোলাররা খারাপ করলেও, অর্থাৎ প্রস্তুতি ম্যাচে খারাপ করলেও কোর্টনি ওয়ালশ মোটামুটি খুশি। তিনি মনে করছেন প্রস্তুতি ম্যাচের এই পারফরমেন্স মূল ম্যাচে থাকবে না। বাকিটা আমরা শামসুল আরেফিনের কাছে জানবো।
নিউজিল্যান্ড সফরে বাংলাদেশ দলের অনভিজ্ঞ পেস অ্যাটাক নিয়ে নানা সমালোচনা হয়েছে গণমাধ্যমে, সেটি জানেন বাংলাদেশের fast bowling coach Courtney Walsh. তিনি বলছেন আজকের অনভিজ্ঞ দলটাই একদিন অভিজ্ঞতা অর্জন করবে। তবে তিনি মানছেন এই সাবকন্টিনেন্টের উইকেটে নতুন দলটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে।
In India being the number one team, they have got everything to play for.
Bharat র্যাঙ্কিংয়ের এক নম্বর দল, তাদের ওপরই চাপটা বেশি।
We have got nothing to lose, so hopefully our guys will be relaxed and be up for it.
আমাদের তো হারানোর কিছুই নাই। টানা পাঁচ দিন ভালো খেলাই আমাদের লক্ষ্য, আর সেটা করতে পারলে অবশ্যই Bharat চ্যালেঞ্জের মুখে পড়বে।
Based on your experience, how difficult or how challenging?
এখন পর্যন্ত তরুণ পেসারদের পারফরমেন্সে আমি খুশি।
Um, they probably would not have experienced anything like this with the heat and humidity.
নতুন কন্ডিশনে ওরা ভালো করবে বলেই বিশ্বাস করি।
Even though the, the heat could be similar to what we have,
প্রস্তুতি ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেনি টাইগার ফাস্ট বোলাররা, তবে সেই নিয়ে খুব একটা চিন্তিত নন কোর্টনি ওয়ালশ। তিনি বলছেন সময় মতো ঠিকই জ্বলে উঠবে তার বাহিনী।
so to speak. So I think it's done reasonably well. Um, the other guys, Shakib has just come back from injury.
Rahi এসেই মাঠে নেমে গেছে। শফিউল কেবলই ইনজুরি থেকে ফিরেছে। Shubhashis তাসকিনরা টেস্টই খেলেছে দু একটা।
And Roy I played just one test.
ওদের অভাব কেবল অভিজ্ঞতার, সেটা জেনে বুঝেই আমরা টেস্ট খেলতে নামব।
I think it's they've done reasonably well in terms of the conditions, trying to adapt and adjust to it. Um, the main focus is gonna be on the test match.
একটি বিষয় নাকি লক্ষ্য করছেন কোর্টনি ওয়ালশ, সেটি হলো হায়দ্রাবাদের এই ঐতিহাসিক টেস্টে কিছু একটা করবার তাগিদ অনুভব করছে তার পেস বোলাররা। আর সত্যি সত্যি যদি সেটা মাঠে প্রমাণ করতে পারে তাহলে নিশ্চয় জমাট লড়াইয়ের অপেক্ষা করতে পারে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। জিমখানা প্র্যাকটিস গ্রাউন্ড থেকে শামসুল আরিফিন, একাত্তর, হায়দ্রাবাদ, ভারত।
হায়দ্রাবাদ থেকে দেখছিলেন শামসুল আরিফিনের রিপোর্ট। রাহুল ভাই, যেটা বলছিলেন আরিফিন যে প্রত্যাশা করছি আমরা যে মূল ম্যাচে এরকম হবে না, এই প্রত্যাশার যৌক্তিকতা আসলে কতটুকু হতে পারে? বা ওয়ালশ যেটা বলছিলেন যে হয়তো এই ম্যাচে যেমন পারফর্ম করেছে, মূল ম্যাচে অর্থাৎ টেস্টে বাংলাদেশ দল আরো বেশি এনার্জেটিক থাকবে, আরো বেশি পাম্পড আপ থাকবে, মানে আপনি কি তাই মনে করেন?
একটা জায়গায় যে ওয়ালশ যে কথাটা বললেন যে আমাদের যে বোলিং অ্যাটাক যারা আছে বা যারা সুযোগ পাচ্ছে বা যারা ফিরে এসছে ইনজুরি কিনা, তাদের অভিজ্ঞতাটা কম না, বাট আমরা কিন্তু একটা অভিজ্ঞ টিমের সাথে আমরা খেলছি। আমার কোয়েশ্চেনটা হলো এখানেই, তাহলে কি এখানে রুবেলকে ইনক্লুড করা যেত না? তাহলে রুবেল যেহেতু এক্সপিরিয়েন্স একজন বলার, সাম্প্রতিকভাবে সে ভালো বলও করেছে, তাহলে আমি কেন একজন অভিজ্ঞ টিমের সাথে আমি অনভিজ্ঞ প্লেয়ারদের নিয়ে আমি সুযোগ করব, সুযোগ দিব?
নিউজিল্যান্ডে খুব ভালো বলও করেছেন তিনি।
এখানে যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা খেলা এবং ইন্ডিয়ার মাটিতে আমরা প্রথম টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছি, এখানে অনেক কিছু ইফস ইফস অ্যান্ড বাট কিন্তু থাকবেই। সেক্ষেত্রে এই সুযোগগুলি কিন্তু আমরাই তৈরি করে দিচ্ছি। আমরা সুযোগ দিব বলারদেরকে বা নতুন নতুন প্লেয়ারদেরকে, বাট সেটা সিরিজ বাই সিরিজ বা অন্য কোনো অন্য কোনো অপশন হিসাবে আমরা হয়তো বেছে নিতে পারতাম। বাট যেহেতু এখানে একটা আমাদের একটা অপশন ছিল যে একটা ভালো টিম আমরা এখানে পাঠানোর জন্য, বিশেষ করে পেস বলার, যেটা নিয়ে আমরা সবসময় একটা প্রশ্নবোধক সবসময় হয়েই থাকে, মিউজিক্যাল চেয়ারের মতন কিন্তু একসময় পালাবদল হতেই থাকে। তো এইখানে আমি বলবো যে কতটুকু ভারতীয় ব্যাটসম্যানদের কতটুকু সমীহ করতে পারবে আমাদের পেস বোলার সেটা নিয়ে সন্দেহ আছে। আর এখানে নির্ভর করছে, আমি যেটাকে প্রেফার করবো সেটা হলো টস। ভারতের উইকেটে, আমি হায়দ্রাবাদের উইকেটে যদি আমরা ইতিহাস পরিসংখ্যান যদি আমরা ঘেটে থাকি থাকি তাহলে সবসময় কি ইনিংস ব্যবধানে কিন্তু দল জিতেছে জিতেছে যদি যারা আগে ব্যাটিং করেছে।
আগে ব্যাটিং করেছিল, এক্স্যাক্টলি।
এবং আপনি যদি একটা দেখবেন যে সবসময় এনভায়রনমেন্টাল একটা ব্যাপার থাকে, আজহারউদ্দিন হায়দ্রাবাদ থেকে এসছে, ভিভিএস লক্ষ্মণ হায়দ্রাবাদ থেকে এসছে, যাদব স্পিনার তারা হায়দ্রাবাদ থেকে এসছে। তো এখানে পেস বলার, ব্যাটসম্যান এবং স্পিনারদের প্রাধান্যতাই প্রাধান্যতাই থাকে কিন্তু হায়দ্রাবাদের উইকেটটায়, যারা সবসময় ডমিনেট করে আসে। তো আপনি মানে সোফার স্টেজ এ তাই বলছে।
এবং সোফার স্ট্যাটিস্টিক্সও তাই বলছে,
এবং আমার আমার যতটুকু স্বল্প ক্রিকেট জ্ঞানে আমি যতটুকু যেটা জানি সেটা হলো যে টস যারা জিতবে যদি ব্যাটিং করতে পারে তাহলেই যদি কিছুটা মান বাঁচানো যায় এবং যদি ভালো পারফর্ম যদি করতে পারে, এবং এটা পুরোপুরি দায়িত্ব কিন্তু নিতে হবে আমাদের ব্যাটসম্যানের উপর। বাট এটুকু বলতে পারে
then both captain should practice toss. আমরা একটা ব্রেকে যাব। নয়মর রহিদ রাহুল রাহুলের সঙ্গে আমরা আছি খেলাযোগে, একটা ব্রেক নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা, একাত্তরে চলছে খেলাযোগ। প্রতিদিনের মতো আমাদের এই দ্বিতীয় অংশে, শো এর দ্বিতীয় অংশে যোগ দিচ্ছেন স্ট্যাটম্যান তরিকুল ইসলাম নাহিন। নাহিন
দেব, আজকে যদি স্ট্যাট শুরু করতে যাই তাহলে অবশ্যই আমাদের লিটল ডায়নামাইট মুমিনুল হককে দিয়ে আমি শুরু করব। মুমিনুলের একটা মজার ব্যাপার আছে। মুমিনুল কিন্তু বাংলাদেশের সবচেয়ে দ্রুত এক হাজার রান সম্পন্ন টেস্টে সম্পন্ন করা একজন খেলোয়াড় এবং সেই সাথে তিনি কিন্তু টানা এগারো ম্যাচে ফিফটি করে সুনীল গাভাস্কার একটা রেকর্ড ধরে ফেলেছিলেন। মুমিনুল হকের এই পর্যন্ত তিনি তার ক্যারিয়ারে যদি আমরা দেখি মাত্র বিশটা টেস্ট খেলতে পেরেছেন। এর মধ্যে তিনি তিনবার অ্যাওয়ে ম্যাচ খেলেছিলেন, সেটা হচ্ছে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, এবং তিন ম্যাচে তিনি চারটা ফিফটি করেছেন। সেঞ্চুরি কিন্তু অ্যাওয়েতে তার তেমন নেই।
নাহিন একটা বিষয় হচ্ছে যে আমরা যদি মুমিনুলের কাউন্টার পার্ট ধরি, যেহেতু আজকে আমরা মিডল অর্ডারটা নিয়ে কথা বলছি, মুমিনুল তিন নম্বরে ব্যাটিং করে ডেফিনেটলি তার কাউন্টার পার্ট হচ্ছে চেতেশ্বর পূজারা।
অবশ্যই
তো তাদের দুজনের কম্প্যারিজনটা ঠিক আমাদের একটু জানান।
চেতেশ্বর পূজারার সাথে মুমিনুলের যদি কম্প্যারিজনে যান তাহলে আমি একদিক থেকে বলবো মুমিনুল কিন্তু এক স্টেপ অবশ্যই এগিয়ে, কারণ গড়টা যদি আপনি দেখেন মুমিনুল কিন্তু আসলে তার গড়টা হচ্ছে একান্ন দশমিক এক ছয় এবং চেতেশ্বর পূজারা কিন্তু তার থেকে একটু পিছিয়ে উনপঞ্চাশ দশমিক তিন তিন। এছাড়া পঞ্চাশের দিক থেকেও কিন্তু মুমিন আসলে চেতেশ্বর পূজারার থেকে অনেক এগিয়ে। সেঞ্চুরি পূজারা মুমিনুলের থেকে একটু বেশি করেছেন, তবে একদিকে কিন্তু পিছিয়ে আসলে, কারণ মুমিনুল কিন্তু পূজারার অর্ধেকের কমও টেস্ট ম্যাচ খেলেছেন। এছাড়া চেতেশ্বর পূজারা যদি আমরা দেখি last five test matches Cheteshwar Pujara England সিরিজটাতে তিনি দুটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি, একটা ম্যাচে সাতচল্লিশ রান করেছিলেন। দেব,
নাহিন, আপনি আমাদের সঙ্গে থাকুন। রাহুল ভাই, চেতেশ্বর পূজারা এবং মুমিনুলের যে আপনার স্ট্যাটিস্টিক্যাল যে ব্যাপারটা সেটা অলমোস্ট সেম।
হুম হুম
পার্থক্যটা আসল বোধ হয় ফিফটির কনভার্সন রেটে, যে ফিফটিটাকে সেঞ্চুরি করা, is it the real difference?
Of course ওরা আপনি পুরোপুরি বোঝা যায় একটা জিনিস যে মমিনুল যে জিনিসগুলি করে সেটা হলো যে অনেকগুলি ম্যাচগুলি কিন্তু সত্তর আশিতে কিন্তু ওরা আউট হয়েছে, নাইনটিজের মধ্যেও কিন্তু কিছু এক আমার মনে হয় যে দুই একটা ইনিংস এসে আউট হয়ে গেছে। এইগুলি জিনিস কিন্তু চেতেশ্বর চেতেশ্বর পূজারা এই সুযোগগুলি কিন্তু কখনোই মিস করে না, যদিও মিস করে থাকে বাট নাম সংখ্যাটা অনেক কম, এই জন্যই ওদের মধ্যে অনেক ডিফারেন্স থাকে।
কনভার্সন রেটটা অনেক ভালো।
এক্স্যাক্টলি।
রাহুল ভাই, আমরা আবারও ফিরছি আপনার কাছে। নাহিন, যেটা হচ্ছে যে যেহেতু মিডল অর্ডার নিয়ে কথা বলছি আমরা, মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের মিডল অর্ডারের অন্যতম সেরা ব্যাটসম্যান, যদিও মানে ফর লাস্ট সামটাইমস রিয়াদের ফর্মটা ওরকম ভালো যাচ্ছে না। আপনি কি রিয়াদকে নিয়ে আমাদের কিছু তথ্য জানাবেন, সাম্প্রতিক তথ্য?
অবশ্যই দেব, রিয়াদের ফর্মটা যে আপনি বললেন ভালো যাচ্ছে না, কথাটা কিন্তু একক্ষেত্রে সত্য, কারণ রিয়াদ লাস্ট হাফ সেঞ্চুরি পেয়েছিল টেস্টে, সেটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনে, এবং তার ক্যারিয়ারে কিন্তু একটাই সেঞ্চুরি, সেটা হচ্ছে টু থাউজেন্ড টেনে তিনি হ্যামিল্টনে করেছিলেন। এছাড়া রিয়াদের অ্যাওয়ে অ্যাভারেজ কিন্তু আসলে তেইশ দশমিক শূন্য আট। এছাড়া রিয়াদকে নিয়ে যদি আমি কম্প্যারিজনে যাই তাহলে ভারতের দলে কিন্তু আমি একমাত্র আজিঙ্কা রাহানেকেই পাচ্ছি। আজিঙ্কা রাহ
অলমোস্ট সেম পজিশনে ব্যাট করেন, চার পাঁচ চার পাঁচ এই সমস্ত জায়গায়।
হ্যাঁ চার পাঁচ অলমোস্ট সেম পজিশনে তারা ব্যাট করেন। আজিঙ্কা রাহানের সাথে রিয়াদের কম্প্যারিজনে কিন্তু আসলে একটু হেরফেরটা আসলে একটু বেশি পাওয়া যাবে, কারণ ম্যাচ এবং ইনিংসের দিক থেকে আসলে রিয়াদ আর আজিঙ্কা রাহানে একই সমান, একান্ন একত্রিশ বত্রিশ ম্যাচ খেলেছেন তারা, এবং ইনিংসও রিয়াদের আটান্ন এবং রাহানের পঞ্চান্ন। স্কোরিং রেট বলতে গেলে একটু same, fifty three fifty four. এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ আসলে হাফ সেঞ্চুরিতে এগিয়ে, যেটা মুমিনুল হকের মতোই।
নাহিন, আবারও ফিরতে হচ্ছে রাহুল ভাইয়ের কাছে। রাহুল ভাই, যেটা হচ্ছে যে রিয়াদের অফ ফর্মটা, আমরা যে রিয়াদ গত বছর আমরা দেখেছি he was in fantastic form, হঠাৎ করে একটু ব্যাট প্যাচ যাচ্ছে, আমরা প্রস্তুতি ম্যাচেও তাই দেখলাম। এটা নিয়ে আসলে মানে আমরা বারবারই রিয়াদের ব্যাপারটা নিয়ে কথা বলছি, কেননা যে পর্যন্ত রিয়াদ ফর্মে না ফিরবে সে পর্যন্ত মিডল অর্ডারে ওই স্টেবিলিটিটা হয়তো ফিরে আসবে না। মানে এটা কি অনেক বড় একটা কনসার্ন, নাকি আপনি এক্সপেক্ট করেন যে ঠিক হয়ে যাবে?
আমার কাছে মনে হয় যে রিয়াদের যে যতগুলো ইনিংস আমি দেখেছি এবং ঠিক এরকম ব্যাট প্যাচ হতে হতে কিন্তু বড়গুলি বড় বড় রানে ফিরে চলে আসে, এবং আমরা যে এই আলোচনা exactly, এবং আমরা ওর আউটগুলির ধরনগুলি আপনারা একটু খেয়াল করে দেখবেন যে খুবই সিলি আউটগুলি হচ্ছে।
He is getting starts twenty thirty forty odd.
এটাতে দুরকম হতে পারে যে মনোসংযোগ, আর সেকেন্ড হলো যে অনেক দিন পর অ্যাওয়ে ম্যাচ প্লাস টেস্ট ম্যাচের একটা আমেজ কিন্তু বাংলাদেশ টিমের মধ্যে এখন একটু বেশি প্রভাব পড়ছে আড়াই বছর পরে।
আড়াই বছর পর অ্যাওয়ে টেস্ট খেলেছে বাংলাদেশ,
সেইটার একটা ওই আগেই আমরা বলেছি আমরা একটা জায়গায় পিছিয়ে আছি, সেটা হলো মেন্টালিটি। মানসিকভাবে কিন্তু আমাদের আরও অনেক শক্ত হতে হবে, যে জায়গাটা আমরা অনেক টিমের সাথে
ওই একটা জায়গাতেই বোধহয় আমরা একটু পিছিয়ে যাই,
এক্স্যাক্টলি, এবং এটার জন্য কিন্তু মুশফিকের উপরে দায়িত্বটা বেশি পড়ছে এবং মুশফিকের পারফরমেন্সটা কিন্তু একটু বেশি করার সুযোগ পাচ্ছে এবং সে করছেও, ক্যাপ্টেন্স নকও করছে। সেই সাথে যদি রিয়াদ যদি একটু এখানে কন্ট্রিবিউট করতে পারে দা তাহলে ছবির চিত্রটা একটু পরিপূর্ণতা পায়।
কন্ট্রিবিউট করতে পারতো আরো ইজিয়ার হয় কাজটা। ক্যাপ্টেনের কথা বলছিলেন নাহিন, রিয়াদ ভাইয়ের কথা হলো, রাহুল ভাই যেহেতু ক্যাপ্টেনের কথা বললেন, আমরা কেন না ক্যাপ্টেনকে নিয়ে কথা বলি। মুশফিক আনডাউটেডলি বাংলাদেশের the best batsman যে কোনো বিচারে মিডল অর্ডারে। মুশফিকের স্ট্যাটগুলো যদি আমাদের বলতেন।
আপনি যেটা বললেন আনডাউটেডলি বেস্ট ব্যাটসম্যান, এবং আমি সেটার সাথে বলবো যে আনডাউটেডলি the best opponent এবং বেস্ট পার্টনার আমি বলবো। এর সাথে কিন্তু পার্টনারশিপ করে আসলেই মজার, কারণ মুশফিকুর রহিম কিন্তু আসলে দেখা যায় যে আশরাফুলের সাথে দুইশো এবং একশো একানব্বই রানের দুটা পার্টনারশিপ আছে, সাকিবের সাথে তিনশো উনষাট রানের পার্টনারশিপ আছে এবং জুনায়েদ সিদ্দিকের সাথে কিন্তু তার একশো সাতষট্টি রানের পার্টনারশিপ আছে।
ভেরি রিসেন্ট
Captain versus captain, Mushfiqur Rahim versus Virat Kohli যদি আমি বলি, ওদিকে কিন্তু বিরাট কোহলিরও আসলে একই অবস্থা, সে কিন্তু পার্টনারশিপে ভালোই। এদিকে কিন্তু বিরাট কোহলি আজিঙ্কা রাহানের সাথে একশো চুয়ান্ন, এবং আমি একটা মজার জিনিস খেয়াল করেছি যে আমরা একটু আগে যে আজিঙ্কা রাহানে এবং আমরা একটু আগে যে চেতেশ্বর পূজারার কথা বলছিলাম, বিরাট কোহলি কিন্তু রাহানে এবং চেতেশ্বর পূজারার সাথে সবচেয়ে বেশি পার্টনারশিপ এবং সবচেয়ে বড় পার্টনারশিপগুলোর ক্ষেত্রেই ছিল। বিরাট কোহলির সাথে মুশফিকের কম্প্যারিজনে যদি আমরা যাই তাহলে মুশফিকের একটা মজার ব্যাপার আছে, মুশফিক চারটা সেঞ্চুরি পেয়েছে টেস্টে এবং চারটার মধ্যে তিনটা সেঞ্চুরি কিন্তু অ্যাওয়েতে, অ্যাওয়ে সেঞ্চুরি।
সেঞ্চুরি, এক্স্যাক্টলি,
এবং বিরাট কোহলির সাথে তার কম্প্যারিজনে তারা একান্নটা ম্যাচ মুশফিক খেলেছে এবং তেপ্পান্নটা বিরাট কোহলি। এছাড়া গড়ে হচ্ছে সবচেয়ে বড় পার্থক্যটা, বিরাট বিরাট কোহলি গড় পঞ্চাশের উপরে, মুশফিকেরটা প্রায় চৌত্রিশ। তবে বিরাট কোহলির শেষ চার ম্যাচে, শেষ পাঁচ ম্যাচে দুঃখিত, ইংল্যান্ডের পুরো সিরিজটাতে তিনি কিন্তু একটা সেঞ্চুরি এবং একটা হাফ সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা ডাবল সেঞ্চুরি, এটাই বলতে যাচ্ছিলাম, টু থার্টি ফাইভ সেখানে আছে।
এবং ওই সেঞ্চুরিটা দুশো পঁয়ত্রিশ তার বেস্ট স্কোর।
দেব,
নাহিন, আপনাকে ধন্যবাদ। রাহুল ভাই, যেটা হচ্ছে যে আমরা যদি বিরাট কোহলি মানে out of this world simply, মানে এরকম মনে হয়,
ডেফিনেটলি নো ওয়ার্ডস, এবং এটা পুরোপুরি নির্ভর মানে বোঝা যায় তার ব্যাটিং স্টাইল দেখলে, তার কনফিডেন্স। এবং রিসেন্টলি কিন্তু মাইক হাসি একটা কথা বলেছে, বিরাট কোহলিকে কিন্তু খেপিয়ে দিও না।
ওকে খেপিয়ে দিও না,
সো এখানেও কিন্তু একটা বিরাট ব্যাপার, ওকে খেপলে কিন্তু ও ঠিক তার বেস্ট বেস্টটা বেস্ট দিতে থাকে।
বেস্টটা বের করে আনে।
আর আমার কাছে কেন যেন হয়েছে যে ব্যাটিংটাকে এত বেশি ইজি মনে হয় বিরাট কোহলির কাছে, আপনি যে কোনো বলারকে তাকে মানে পানিশ করা তার কাছে কোনো ব্যাপারই মনে হয় না। শুধু কম্প্যারিজনটা একটা জায়গায় হতে পারে, সেটা হলো যে মুশফিকুর রহিম বাংলাদেশের best captain আমার কাছে মনে হয়, আর বিরাট কোহলি ভারতের এখনকার মতন মানে most aggressive captain world cricket.
Captain, the most aggressive captain of world cricket.
তো it's a nice word ওদের, বাট বাট এই এই দুটা জায়গায় একটা মাত্র এক হতে পারে, তাছাড়া তাদের দুজনের মধ্যে অনেক ডিফারেন্স। তারা দুইটা দুটো ভিন্ন রকমের স্টাইলে ব্যাটিং করে, একজন অ্যাটিং করে, একজন ধরে থাকে, একজনের চাপ অনেক বেশি, একজনের চাপ নিতে পছন্দ করে। সো দুইটা দুই রকমের স্ট্র্যাটেজি পালন করে, মানে দুইটা দুই রকমের কি বলবো স্টাইলের প্লেয়ার, স্টাইলের প্লেয়ার।
Just opposite,
আমাদের দেশের আমাদের দেশে মুশফিকুর রহিম টেস্টের টেস্টে টেস্টে বলেন one of the best performer, Shakib আছে সেই ক্ষেত্রে একটা ইয়েতে, but Mush but Virat Kohli in all sense T twenty বলেন, ওয়ান ডেতে বলেন, টেস্টে বলেন, এবং সামনে অস্ট্রেলিয়াতে আসতেছে, তাদের মেন্টালি তার প্রস্তুতির প্রস্তুতিটাই অন্যরকম।
he is the best. রাহুল ভাই, আপনাকে থামাতে হচ্ছে, মানে আবারও বিরতির সময়। আহ আছেন খেলাযোগে, একটা বিরতি নিয়ে ফিরছি খুব শিগগিরই। আছেন একাত্তরে, চলছে খেলাযোগ। আমাদের সাথে আছে সাবেক জাতীয় ক্রিকেটার নিয়ামুর রশিদ রাহুল। রাহুল ভাই, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, একটা ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই। ইতিমধ্যে আপনি হয়তো অবশ্যই জেনে গেছেন যে ইমরুল আবারও ইনজুরিতে পড়েছেন হায়দ্রাবাদে এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে off spinning allrounder Mosaddek Hossain সৈকতকে পাঠানো হচ্ছে।
Mosaddek Hossain যাচ্ছে,
কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট আসলে?
আমার কাছে মনে হয় না, আমি স্ট্রেটলি বললাম আর কি, because আপনি যদি কম্পেয়ার করতে থাকেন তাহলে লেফটির বদলে আপনি ওপেনার বদলে আপনি ওপেনে যাবেন, পেস বলার বদলে পেস বোলার যাবেন, স্পিনার বদলে স্পিনার হবে। আপনি মুশফিক যখন আউট হলো, অ্যাপ্রেজ হলো, তখন তো আপনি সোহান উইকেট কিপার হিসেবে নামিয়েছেন।
আপনি সোহানকে,
তো এখানে আপনি দেখেন রিসেন্টলি দুই বছরের পারফর্ম যদি আপনি দেখেন, তাহলে আমার কাছে যদি মনে হয় তার কম্পেয়ারটা যদি রিপ্লেস, হ্যাঁ আমি মোসাদ্দেক রুবেল, মোসাদ্দেক সৈকতকে আপনি দিচ্ছেন, সেও কিন্তু ইনএক্সপিরিয়েন্স আপনাকে একজনকে কল করছেন। বাট এখানে আমার কাছে মনে হয়েছে যে শাহরিয়ার নাফিস যদি আপনি সাম্প্রতিক পারফর্মার, খেলার যে ধরন, কনফিডেন্স লেভেলটা অনেক বড়, তার বড় বড় ইনিংস আছে আছে ইন অল অল ফরম্যাটে।
শাহরিয়ার নাফিস,
তো আপনার আমার মনে হয় যে আর সে কষ্ট করছে অনেক, তার ফিজিক্যাল ফিটনেসটা দেখেন, সে কিন্তু আগের শাহরিয়ার নাফিস সাথে এখন তুলনা করলে আপনি আকাশ পাতাল ডিফারেন্স দেবেন। আমার মনে হয় যে নজরে আছে, বাট এই সুযোগটাকে যেহেতু একটা পরিবর্তনের একটা সুযোগ আসলো, আমার মনে হয় যে সেক্ষেত্রে শাহরিয়ার নাফিসকে যদি এখানে সুযোগটা দেওয়া যেত, যদি সে ভালো করতে পারলো, তাহলে হয়তো আমাদের নেক্সট যে সিরিজগুলি আসছে সেটা তো অনেক কাজে লাগতো।
আচ্ছা, এখানে কি ব্যাপারটা এরকম হয়ে থাকতে পারে যে যেহেতু লিটন দাস দলে আছেন, তিনিও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত ওপেন করেন, উইকেট কিপার ব্যাটসম্যান, এটা কি বিবেচনায় নিয়ে থাকতে পারে নির্বাচকরা? আপনার কি এটা মনে হয়?
লিটন দাস ঘরোয়া ক্রিকেটে করে থাকতে পারেন, বাট আপনি দেখেন লিটন দাসকে টেস্টে, আপনি টেস্ট খেলতে যাচ্ছেন, টেস্টে কিন্তু আপনার ওপেনার হিসেবে আপনি লিটন দাসকে প্রথমে আপনি যদি আপনি সুযোগ দেন তাহলে মনে হবে যে বাঘের খাঁচায় একটা ছাগল দিয়ে দেওয়ার মতন। তো আমার মনে হয় যে definitely, এবং সে কিন্তু কামব্যাক করেছে অনেকটা কষ্ট করে।
It will very hard for him,
লিটন বেসিক্যালি টেস্ট খেলোয়াড়, স্ট্রোক প্লেয়ার খেলে, কিন্তু ও টেস্টের মানসিকতা কিন্তু ওর টেস্টে। আপনি বড় বড় রানগুলি কিন্তু আপনি দেখবেন ওর কিন্তু ঘরোয়া ক্রিকেটও কিন্তু ফোর ডে ম্যাচে কিন্তু বেশি রান ওর ওখান থেকে চার পাঁচ এইসব জায়গায়।
এবং সেটা চার পাঁচ এই সমস্ত নাম্বারে
বাট টি টোয়েন্টিতে ওকে এই এই ডাইভারশনটা করানো হয়েছিল যেহেতু সে স্ট্রোক প্লে ভালো খেলে, ওয়ান ডে আবাহনীতে যখন খেলেছে তখন ওয়ান ডেতে খেলেছে, সে ওপেন করে সেই সুযোগগুলি করেছিল, এই জন্য হয়তো তাকে চিন্তা করে চিন্তা করা হয়েছিল।
স্ট্রোক মেকিং অ্যাবিলিটির কারণে।
আমার মনে হয় যে এই রং এন্টারপ্রেনারটা না করলেই পারতো, বাট আমার কাছে মনে হচ্ছে যে এখানে ইমরুলকে না নিয়ে আরও হয়তো তার রিহ্যাবটা আরও বেশি করলে তার জায়গায় আরেকজনকে নিয়ে গেলে সেক্ষেত্রে হয়তো আরও একটু দুই দিক দিয়ে ভালো হতো।
দুই দিক দিয়েই ভালো হতো। রাহুল ভাই, একাত্তর স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে একাত্তরের খেলাযোগ।
Thank you.
আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং অফিসিয়াল ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। খেলা দেখুন, খেলায় থাকুন, চোখ রাখুন একাত্তরে।